প্রশ্ন করেছেন ওমা খন্দকার, আসসালামু আলাইকুম ম্যাম, আমার ফুসফুসের ইনফেকশন, আমি কি খেতে পারবো এবং কি খেতে পারবো না জানান। আসলে যে কোনো ইনফেকশনের ক্ষেত্রে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবারকে আমরা খাদ্য তালিকায় রাখতে পারি, যেমন ভিটামিন সি, ভিটামিন ই যুক্ত খাবার খাদ্য তালিকায় থাকবে, অর্থাৎ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের কথাই বলছি। আসলে কী ধরনের ইনফেকশন, আপনার কোনো শ্বাসকষ্ট হয় কি না, এগুলো কিন্তু একটা ম্যাটার করে। আর ফুসফুসের ইনফেকশন যদি আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি প্রোটিনযুক্ত খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। অনেক সময় আছে যে ফুসফুসের ইনফেকশন অনেকে তরল জাতীয় খাবার খেতে পারে না, এরকম কোনো কিছু কিনা সেটা খেয়াল করবেন, ঘন ঘন কাশি হয় কিনা তা খেয়াল করবেন আপনি। হ্যাঁ, সো যে কোনো ইনফেকশনাল ডিজিজে যত ন্যাচারাল ফ্রেশ খাবার খাবেন, এক্সারসাইজ করবেন, ভালো ঘুম হবে, তখন আপনার হিলিংটা কিন্তু খুব ভালো হবে। এক্ষেত্রে যে অনেক খাবারের রেস্ট্রিকশন তা কিন্তু নয়। এজমাটিক কোনো টেন্ডেন্সি থাকলে গরুর দুধ বা দুধ জাতীয় খাবারগুলোকে বন্ধ করবেন এবং অ্যালার্জি ফুডগুলোকে আপনি তখন অ্যাভয়েড করে যাবেন।